বাংলাদেশে এক নাবালিকা ভারত সীমান্তে প্রবেশ করতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ল। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার ফতেপুর সীমান্ত এলাকায়। জানা গিয়েছে, বাংলাদেশের পঞ্চগড় জেলার ওই নাবালিকার পরিবার ইসকনের ভক্ত। শুধুমাত্র এই অপরাধেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। বাড়িতে মা ও বাবা দুজনেই অসুস্থ। এমন পরিস্থিতিতে মেয়েকে বাঁচাতে দিশেহারা পরিবার শেষমেশ কোনো রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হয় ওই নাবালিকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল তার। বেলাকোবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে পুলিশ তাদের চোপড়া থানায় রাতেই ডেকে পাঠায়। তার ওই আত্মীয়ের বক্তব্য, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর লাগাতার অত্যাচার চলছে, শুধুমাত্র সংখ্যালঘু হওয়াতেই এভাবে নির্যাতন চালানো হচ্ছে। অপহরণের বা নানা হুমকি হুঁশিয়ারির শিকার হচ্ছে ওপার বাংলার মেয়েরা। ভারত সরকারের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন তিনি।
বলছি, এই থানায় কেন আসছেন আজকে?
ব্যুরো রিপোর্ট, News britant.
থানায় আসছি স্যার, আমার সম্পর্ক ওই নাতিন হবে, তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইসকনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে।
আচ্ছা, উনি কি বললো উনি কি বললো আপনার নাতি কি বললো, কি শুনলেন ওনার কাছে?
কে ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, আমি বাপের এক মেয়ে, আমি ইসকনের ভক্ত, এই ইসকনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে, সেজন্য আমাকে এই এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে।
বাংলাদেশের কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশে বাড়ি হচ্ছে পঞ্চগড়ে।
তো আহ, কবে ওনাকে ধরেছে?
আজ রাত্রি তো কটার সময় ধরেছে, তো আজকেই থানায় নিয়ে আসছে।
এই থানায় নিয়ে আসলো নাকি?
তো থানায় তো ও তো খিদার তুলে কোনো কথা বলতে পারছে না, দুর্বল, এই সেজন্য ও তো এমনি ভয়ে আসছে। আবার এখানে এখন বিএসএফ ধরেছে, সেজন্য আমি থানায় আসছি, দেখা করলাম বড় বাবুর সাথে।
তো এই ভারত সরকারের উদ্দেশ্যে কি বলবেন, এই যে যারা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে?
তো ভারত সরকার আমরা চাচ্ছি ইমিডিয়েটলি এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে এই যে হিন্দু সম্প্রদায়, এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের, আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। তো প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে এদিকে পাঠিয়েছে।
হুম।
তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয় সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোট ছোট কচি মেয়েগুলোকে এইরকম টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে? তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কী হবে? আর ও ওর মারও মানে অসুস্থ, এক পা এক অসুস্থ, বাবা প্যারালাইসিস হয়েছে। এখন এই এই জন্য এখন মেয়েটাকে কি করবে, তো সেজন্য ওই মেয়েটাকে কি করে কি ব্যবস্থা করেছে সেটা আমাদের অতটা নলেজ নেই। তা আমাকে আমার ফোন নাম্বার ওরা লিখে নিয়েছে, তো এইখানে আসে আমাকে থানা থেকে, বা ওর কাছে এই ফোন নাম্বার ছিল, তারপর আমাকে ফোন করেছে, সেজন্য আমি থানায় আসলাম। থানায়।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.